হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back again my channel Afsana's Vlog in USA. আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের আমাদের 2 নম্বর রোজার দিন কীভাবে কাটিয়েছি ওটাই শেয়ার করতেছি। আশা করি আপনারা এনজয় করবেন। তো এখানে আসলে আমি রমজানের জন্য কোনো কিছুই ডেকোরেশন করি নাই, জাস্ট এই কনসোল টেবিলের উপরে আমাদের ইসলামিক যত জিনিস আছে বা আমি উমরা করার সময় সৌদি থেকে নিয়ে আসছিলাম যেগুলা, এই শোপিসগুলাই আমি কনসোল টেবিলের উপরে রেখেছি। তো জাস্ট জোহরের আজান পড়েছে, তো আমি জাস্ট একটু রেকর্ড করলাম যে এখানে আমাদের আল্লাহর ঘরের যে মসজিদ আছে, তো এটাই আমাদের পাঁচ ওয়াক্তে নামাজের জন্য আজান দেয়, তো আমি এটাই জাস্ট রেকর্ড করে নিলাম। তো এখানে আমি পরে আসরের নামাজ করার পর এখন বেসমেন্টে আমার কিচেনে চলে এসেছি। তো আসার পর আমি আমাদের সিলেটের যে পাতলা খিচুড়ি আছে, তো এই খিচুড়িটাই আমি প্রথমে বসিয়ে দিয়েছি। তো আমার খিচুড়ি অলমোস্ট হয়ে গেছে। তো তারপর এখানে আমি আলুর চপ করে নিচ্ছি। তো আলুর চপ বানাতে কী কী লাগে ওগুলাই আমি দিচ্ছি। তারপর আলুর চপের ভিতরের জন্য আমি মাংসের ড্রাই করে ছোটো ছোটো করে নিয়েছি। তো এই মাংসের রেসিপিটা আমি অন্য সময় আপনাদের শেয়ার করব। তো আজকে আর ইফতারের জন্য তাড়াহুড়ার মধ্যে জাস্ট একটু ফ্রাই করে নিয়েছি। তো আসলে অনেক ইয়ামি এই ড্রাই মিটের রেসিপিটি। তো আসলে ড্রাই মিট হলেও এটা অন্য ওয়েতে এটা ড্রাই করতে হয় ফ্রাই প্যানের মধ্যে। তো অন্যদিন আমি আপনাদের একটা রেসিপিতে শেয়ার করব।
তারপর আমি একে একে ইফতারের আগে সব কিছুই ফ্রাই করে নিচ্ছি। তো আসলে ঠান্ডা হয়ে যায়, এই জন্য আমরা জাস্ট ইফতারের 1 ঘন্টা আগ থেকে স্টার্ট করি সব কিছু। তো এখন আমি আলু চপগুলো অয়েলে দিয়ে দিচ্ছি, তারপর কিমার কাবাবগুলো করে নিচ্ছি। তো একের পর এক আমি সব কিছুই করে নিচ্ছি যে ইফতারের আগে সব কিছু গরমা গরম থাকবে, তারপর খেতে ভালো লাগবে। আর অ্যাকচুয়ালি প্রথম যে রোজার দিন আমি আপনাদের যে ব্লগটি শেয়ার করেছিলাম, তো এই ব্লগে আপনাদের শেয়ার করেছিলাম যে আসলে আমার হাজব্যান্ডের কাজ ছিল, তো আমি ইফতার রেডি করে আমি ওর কাজে নিয়ে গেছি, ওর কাজের কোয়ার্কারের জন্য বা ওর জন্য। তো তারপর আমি ইফতার আসলে বাসায় একা করি নাই, তো আমার পাশের বাসা আমার মেজো বোনের বাসা, তো আমি ওখানে গিয়ে একসাথে ইফতার করে নিয়েছি। তো আজকে হলো 2 নাম্বার রোজার দিন। তো 2 নাম্বার রোজার দিন আমার হাজব্যান্ডের অফ, তো আমরা এখন এখানে একসাথে সবাই বসে ইফতার করতেছি। তো আমার পাশের বাসার যে বোন, বোনের ফ্যামিলিকেও বলেছি ইফতার করার জন্য, কারণ আইমানের আব্বুর অফ আছে, তো আমরা একসাথে ইফতার করব। তো আসলে আইমানের আব্বু আফটারনুন শিফটে কাজ করেন, এই জন্য ইফতারটা বেশিরভাগই কাজে থাকবে, অনলি স্যাটারডে সানডে উইকেন্ডে আমাদের সাথে করবেন, আর মাঝে মধ্যে ভ্যাকেশন নিলে আমাদের সাথে ইফতার করবেন। তো আসলে আমেরিকার লাইফই এরকম যে কোনো কিছু করার নেই, যে টাইমে কাজ থাকে এই টাইমে ইফতার করতে হয় কাজে।
এখন আমরা ইফতার করে আমাদের বেসমেন্ট থেকে আমি ফার্স্ট ফ্লোরে আমরা চলে এসেছি। তো আমার ফার্স্ট ফ্লোরেও কিচেন আছে, তারপর বেসমেন্টেও কিচেন আছে। তো বেশিরভাগই কুক করে বেসমেন্টে, কারণ স্মেলটা বেসমেন্টে থেকে যায়। তো এখন আমরা ফার্স্ট ফ্লোরে চলে এসেছি, তো বাচ্চারাও প্লে করতেছে। তো ভিউয়ার্স, আশা করি আজকের ব্লগটি আপনারা এনজয় করেছেন, আর লাইক কমেন্টস করে জানাবেন আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো। তাহলে আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।